যে Rising Sun in a Farm YouTube channel. তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকে কী নিয়ে ভিডিওটি হতে চলেছে। তো চলুন দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। কিন্তু তার আগে যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি আপনার কেমন লাগলো। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। তো টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন কী নিয়ে ভিডিওটি হতে চলেছে। তো তাও আমি আপনাদের একবার বলে দিই। তো আমি আজকে আপনাদের বলবো যে মুরগির বাচ্চা ঝিমানোর বা পাখনা ঝুলে ঝিমানোর বা যে কোনোভাবে ঝিম যখন ছোটোবেলায় ঝিমায়, তো সেই ঝিমানো রোগের চিকিৎসা বা সেই যখন ঝিমাবে বাচ্চা তখন কী ওষুধ দেবেন, দিলে বাচ্চাটি ঠিক হয়ে যাবে বা সুস্থ হয়ে যাবে, তো সেটাই আপনাদের বলবো। তো চলুন আজকে ভিডিওটি শুরু করি। আমার এখানে দেখতে পাচ্ছেন কতগুলো বাচ্চা রয়েছে, মুরগির বাচ্চা। তো এগুলোর বয়স প্রায় দেড় মাস করে হয়ে গেল, প্রায় এক মাসের একটু বেশি, দেড় মাস এখনও হয়নি। তো এখানের মধ্যে অনেক বাচ্চা ঝিমাচ্ছিল, তো দেখাচ্ছি আপনাদের, তাও দু একটা দেখায়, এখনও ঝিমাচ্ছে দু একটা। তো এই কোনো একটা দেখতে পাচ্ছেন, এখানে তো এটা দাঁড়িয়ে নেই, দাঁড়িয়ে ঝিমায় পাখনা ঝুলিয়ে দিয়ে পাখনা দুপাশ দিয়ে ছেড়ে দেয়। তার এখানে একটা দেখে যেটা হচ্ছে, এই যে সবাই সরে যাচ্ছে, একটা ঝিমাচ্ছে। আর এই একটা তো ঠান্ডাও লেগেছে, তো বুঝতে পারছেন। তো ধান মানে মুরগির বাচ্চা ঝিমানোর অনেকগুলো কারণ আছে। তো আমি আপনাদের এমন একটা ওষুধ বলবো যেটা দিলে মুরগির বাচ্চা ঝিমানো রোগে সেরে যাবে বা সুস্থ হয়ে যাবে মুরগির বাচ্চাগুলো, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো বা সেই ওষুধটা আপনাদের দেখাবো। তো দেখ আমার খামারে এসব হয়েছে, তো সেই আমার খামারে ওষুধটা প্রয়োগ করে উপকার পেয়েছি, তাই আপনাদের সাথে দেখাবো। আমি আপনারা জানেন তো যে আমি আগে নিজের খামারে ব্যবহার করি, তারপরেই আমি আপনাদের সে ওষুধটা কেনার জন্য বলি। আগে নিজের খামারে ইউজ করে তারপরে আপনাদের বলি, তার আগে আমি আমি আপনাদের বলি না। তো তো আমি দেখাবো ওষুধটা। তো এখন আমার মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন ভালোই সুস্থ হয়ে গেছে। তো মুরগির বাচ্চা বিভিন্ন কারণে ঝিমায়, তো আমি একটু বলে নিই। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন পাখনা ঝুলে ঝিমাচ্ছে, একটা কোনায় বসে থাকে, ঝিম মেরে থাকে, খায় না এবং ঠান্ডা লাগার বিভিন্ন রকমের কারণ থাকে ঝিমানোর। ওই এখানে দেখতে পাচ্ছেন একটা ঝিমাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন মুরগিগুলোকে, তো বিভিন্ন রকম কারণ থাকে। তো আমি ওষুধটা দেখাচ্ছি আপনাদের, তো সেই ওষুধটা খাওয়াবেন এবং কতটা কী খাওয়াবেন পরিমাণ সবই আপনাদের বলবো। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনারা একটা বড় জিনিস শিখে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দেবেন অবশ্যই, এবং আমার চ্যানেল নতুন দেখলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই ওষুধটা খাওয়াবেন, তো দেখাচ্ছি ওষুধটা, আমি আপনাদের ওষুধটা দেখাচ্ছি।
তো আমি
তো এই যে এই ওপরে নাম লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন মেরি কুইন। তো এই ওষুধটা ভালো করে দেখে নিন, আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তো আমি একটু ভালো করে পরিষ্কার করে দেখাচ্ছি আপনাদের। তো এই ওষুধটা আপনারা একশো বাচ্চায় এক লিটার জলে একটা ট্যাবলেট দেবেন। একশো বাচ্চায় এক লিটার জলে একটা ট্যাবলেট দেবেন, পাঁচ দিন খাবেন, সুস্থ হয়ে যাবে। তো আমি এইভাবে মুরগির বাচ্চা সুস্থ করেছি। ঝিমানোর যারা যেসব বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে তো আমি দিয়ে দিচ্ছি, সাইডে দেখতে পাচ্ছেন ছবিগুলো। তো এরকম করে যারা যেসব মুরগিগুলো ঝিমাবে সেই সব মুরগির বাচ্চাকে আপনারা এই ওষুধ খাওয়াতে পারেন। তো খাওয়ালে আশা করি মুরগির বাচ্চা সুস্থ হয়ে যাবে, কেন আমিও খাইয়ে ফল পেয়েছি এবং মুরগির বাচ্চা সুস্থ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যে মেরি কুইন। আর আপনাদের আজকের ভিডিওটি কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটি তো অবশ্যই জানাবেন, এবং চ্যানেল নতুন লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।